আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার হোসেন লাবিব, বুয়েট সিএসসি 22 ব্যাচের স্টুডেন্ট। আমরা ইঞ্জিনিয়ারিং ক্লাসের শিক্ষক এবং আমরা এই কোচিংয়েরই কর্ণধার। ভাই।
আসসালামু আলাইকুম, আমার নাম ফাহিম ইশতিয়াক, আমি সিএসসি 21 বুয়েট। আমি হলাম ইঞ্জিনিয়ারিং ক্লাসের একজন ইনস্ট্রাক্টর। তো এই বছর কুয়েট 2025 ভর্তি পরীক্ষায় আমাদের কোচিং থেকে অভূতপূর্ব সাফল্য অর্জিত হয়েছে। তো তোমার নাম জানি কি?
রামিম রামিম রোহান।
রোহান। আচ্ছা, তো ভর্তি পরীক্ষায় আমাদের এই স্টুডেন্ট Ramim Rohan সে 264তম প্লেস অর্জন করেছে। তো আমি তাকে অনুরোধ করবো কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম, আমি Ramim Rohan. আমি যশোর জেলা স্কুলের একজন শিক্ষার্থী এবং আমার কলেজ ছিল যশোর এমএম কলেজ। আমি এসএসসি পরীক্ষার পরদিন থেকেই ইঞ্জিনিয়ারিং ক্লাসের একজন নিয়মিত ছাত্র এবং আমি এখানে সেই সাপোর্টটা পাইছি যেটা সম্ভবত বাংলাদেশের কোথায় পাওয়া সম্ভব না। ভাইয়ারা আমাদের আদর্শ, ভাইয়াদের দেখেই এই পর্যন্ত। আর ভাইয়ারা যেভাবে গাইড করেছিলেন হয়তো আরও ভালো হওয়া উচিত ছিল, সেটা পারিনি, কিন্তু ভাইয়াদের মুখ রাখতে পেরেছি, সেই জন্য আমি গর্বিত। এবং সবাই আরও দোয়া করবেন যেন ভাইয়াদের মুখ আরও উজ্জ্বল করতে পারি ভবিষ্যতে।
হচ্ছে কুয়েট ভর্তি পরীক্ষায় 264তম স্থান অর্জন করেছে। এটা যশোরে এখনো পর্যন্ত সেরা রেজাল্ট। যশোরের সর্বোচ্চ মেরিট ও অর্জন করেছে এবং তাদের সামনে বুয়েট ভর্তি পরীক্ষা, তো বুয়েট ভর্তি পরীক্ষার জন্য তাদের অনেক অনেক শুভকামনা এবং সকলের কাছে আমরা দোয়া প্রার্থী।
ধন্যবাদ।
ঠিক আছে।